আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক ভাই ও বোন, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকের সুস্বাস্থ্য, পরিবার পরিজন সহ জান ও মাল, আবরু ও ইজ্জতের আল্লাহ তাআলা হেফাজত দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আজকের আমরা আলোচনা করব ছোট্ট একটি আমল নিয়ে, ছোট্ট একটি দোয়া নিয়ে। সেই দোয়াটা অতি ছোট্ট, কয়েক সেকেন্ডের দোয়া। সামান্য একটি দোয়ার মাধ্যমে আমাদের দুঃখ কষ্ট, আমাদের নানাবিধি পেরেশান থেকে আল্লাহ তাআলা আমাদের দূর করে দেবেন। এই ছোট্টই দোয়ার মাধ্যমে আমাদের দুঃখ কষ্ট, আমাদের পেরেশানি, আমাদের অভাব-অনটন, আমাদের দারিদ্রতা, আমাদের অর্থের ক্ষতি, আমাদের স্বাস্থ্যের ক্ষতি, নানাবিধি সমস্যা আমরা যখন জর্জরিত যখন হয়ে যাই, তখন আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, উত্তোলন হওয়ার জন্য, এর থেকে মাপ পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ছোট্ট একটি আমলের কথা বলেছেন। মাত্র কয়েক সেকেন্ডের দোয়া, কয়েক সেকেন্ডের পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা নানাবিধি সমস্যা থেকে আমাদের আপনাকে আল্লাহ তাআলা সমাধান করে দেবেন, সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি? সেই দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কারোর জীবনে দুঃখ কষ্ট, দুর্দশা, পেরেশানি, যদি দারিদ্রতা তার জীবনের সাথে যদি আষ্টেপৃষ্ঠেভাবে যদি জড়িয়ে থাকে, কোনো দিক দিয়ে সে বাঁচতে পারছে না, সে ভালোভাবে থাকতে পারে না, এই ব্যক্তিটা বেশি বেশি করে প্রচুর পরিমাণে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা যদি পড়তে পারে, রাসূলুল্লাহ বলেন অবশ্যই আল্লাহ তাআলা তার এই দুঃখ দুর্দশা, তার পেরেশানি, তার নানাবিধি সমস্যা থেকে তাকে আল্লাহ তাআলা সমাধান করবেন, তাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেবেন। আরও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরও বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা কেউ যদি প্রচুর পরিমাণে যদি পড়তে পারে, জান্নাতের ধনভাণ্ডার থেকে একটি ধনভাণ্ডার তাকে দান করা হয়। এই জান্নাতের ধনভাণ্ডারের থেকে আল্লাহ তাআলা দুনিয়ার দারিদ্রতা তাকে দূর করে দেন, দুনিয়ার অভাব তাকে দূর করে দেন, দুনিয়ার পেরেশানি তাকে দূর করে দেন, দুনিয়ার খাদ্যের অভাব, স্বাস্থ্যের অভাব, অর্থের অভাব, সমস্ত অভাব আল্লাহ তাআলা তাকে দূর করে দেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট আমলটি করার কারণে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কেউ যদি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট দোয়াটা কেউ যদি পড়তে পারে, জান্নাতের একটি দোয়ার আছে, যে দোয়ার দিয়ে, যে দরজা দিয়ে সেই ব্যক্তিটাই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা এই ব্যক্তিদের জন্য একটি দোয়ার করেছেন, সেই দরজা দিয়ে এই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন এবং আল্লাহ তাআলা তাকে সুস্বাস্থ্যতা আল্লাহ তাআলা তাকে দান করবেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কেউ যদি বলে বিসমিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা কেউ যদি 10 বার যদি পড়তে পারে সারা দিনের মধ্যে, আল্লাহ তাআলা তাকে বেগুনাহ নিষ্পাপ বানিয়ে দেন। যেমন করে শিশু ভূমিষ্ঠ হওয়ার সময় বেগনা মাসুম হয়ে জন্মগ্রহণ করে, 10 বার মাত্র এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে ওই রকম বেগনা মাসুম বানিয়ে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি লা হাওলা বিসমিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা কেউ যদি 100 বার সারাদিনে যদি পড়তে পারে, তাহলে জান্নাত থেকে নেমে আসার 70টি দুঃখ কষ্ট আল্লাহ তাআলা তার থেকে দূর করে দেন। জান্নাত থেকে আল্লাহ তাআলা 70টি দুঃখ কষ্ট দুনিয়াতে নামিয়ে দিয়েছেন। জান্নাতে গেলে যে দুঃখ কষ্টগুলো হতো, সেই দুঃখ কষ্টগুলো দুনিয়াবাসীর জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে নামিয়ে দিয়েছেন। এই 70টা দুঃখ কষ্ট থেকে আল্লাহ তাআলা এই ব্যক্তিটাকে পরিত্রাণ দান করবেন। কোন ব্যক্তি? যে ব্যক্তি বলবে বিসমিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা বেশি বেশি করে যে ব্যক্তি পড়বে, এই 70টা দুঃখ কষ্ট থেকে সে পরিত্রাণ দান করবে, পরিত্রাণ পাবে। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরও বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে যদি পড়তে পারে, তাহলে 99টি রোগের নিরাময় আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ 99টি যে রোগ, এ রোগের ব্যাধি, এই ব্যাধির নিরাময় প্রতিষেধক আল্লাহ তাআলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। আমরা যেন বেশি বেশি করে পড়তে পারি। কত চমৎকার বিষয় বলেন তো, ছোট্ট ছোট্ট দোয়া, ছোট্ট ছোট্ট দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এত কিছু আল্লাহ তাআলা দান করেছেন। সর্বশেষ হাদিস হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটা কেউ যদি সারাদিনে যদি 100 বার যদি পড়তে পারে, তাহলে দুনিয়ার মুখোপেক্ষিতা থেকে আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দান করবেন। দুনিয়ার মুখাপেক্ষী বলতে কি বোঝায়? দুনিয়ার মুখাপেক্ষী বলতে যে ছেলে আমাকে খাওয়াবে, স্বামী আমাকে খাওয়াবে, স্ত্রী আমাকে খাওয়াবে, অমুক ব্যক্তি আমাকে কাজ দেবে, অমুক ব্যক্তি আমাকে পয়সা দেবে, অমুক ব্যক্তি না থাকলে আমি বাঁচতাম না, এই যে মুখাপেক্ষিতা, এই ডিফেন্ডেড, আল্লাহ তাআলা এর থেকে তাকে পরিত্রাণ দান করবেন। যদি আমরা বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পড়তে পারি, আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের নানাবিধি সমস্যা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করবেন। কাজী আমার ভাই ও বোন, আমরা যদি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা যদি আমাদের আমলের মধ্যে যদি আনতে পারি, তাহলে আমাদের মনস্কামনা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা ছোট্ট দোয়াটি, আমরা ছোট্ট হাদিসের ছোট্ট ভিডিওর মধ্যে যে আলোচনা করেছি, আল্লাহ তাআলা শোনা ও বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।